আসসালামু আলাইকুম, buonasera ragazzi। তো অনেকদিন পর আমরা আবার আমাদের ইতালিয়ান ভাষার 10 নম্বর ক্লাসে মানে যুক্ত হয়েছি। তো যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন পরিচিতের সাথে। আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয়, অর্থাৎ প্রতিদিন প্রতিনিয়ত কথা বলার জন্য আমরা যেসব বেরো ব্যবহার করি সেগুলোর ব্যবহার এবং অনেক শব্দ অর্থ যেগুলো আমাদের আজকের ভিডিওতে প্রয়োজন হবে আশা করি। তো অনেক আমি দুঃখ প্রকাশ করছি এই জন্য যে নিয়মিত ভিডিও করার সুযোগ হয় না, যেহেতু রমজান মাস, সেহেতু বিভিন্ন সমস্যা থাকতে পারে, থাকে সবারই। তো আসুন শুরু করা যাক, আমরা সরাসরি ক্লাসে চলে যাই। তো বলছে কি বেরবা আভেরে। আভেরে মানে কি কোনো কিছু থাকা অর্থে, কোনো কিছু ধরুন ইও অ মানে কি আমার আছে। তো বেরবা আভেরেটা আমরা কীভাবে কন্টেন্ট মানে কি কনজুগেশন করি, যেমন ইও অ, তু আই, লুই লেই আ। তারপর আমি বাকিগুলো লিখে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। যারা জানেন তারা তো জানেন। যেমন ইও অ, তু আই, লুই কিংবা লেই হলে কি হবে আ, নই আব্বিয়ামো, তারপর কি মানে আমাদের আছে, বই আবেতে, তোমাদের আছে, লোরো আন্ন, লোরো আন্ন তাদের আছে। তো এটা হচ্ছে দেখবেন এগুলো মুখস্থ রাখবে, একবার টোটাস্থ রাখবেন মুখের গোড়ায়। অনেকে বলেন যে ভাই এগুলোকে কীভাবে মুখস্থ করব, না ভাই এগুলো মুখস্থ করতে হবে, একবার মুখের গোড়ায় টোটাস্থ রাখতে হবে। যখন আমার পাঁচ সাথে প্রশ্ন করে তখনই বেরো আবের আমাদেরকে ব্যবহার করতে হবে। তো খেয়াল করুন, ইও অ আমার আছে, তু আই তোমার আছে, লুই লেই আ, নই আব্বিয়ামো আমাদের আছে, বই আবেতে তোমাদের আছে, লোরো আন্ন তাদের আছে। তো এই গেল বিষয়। তো আমরা চেষ্টা করি পড়ার জন্য। তো বলছি কি এখানে আভেরে এবং কি নন আভেরে। আভেরে মানে আছে, নন আভেরে মানে কি নেই। তো দেখেন আমরা যখন নন বসাবো, এখানে আমি বারবার বলেছি নো বলতে পারব না বেরো আভেরে, আর বেরো এর আগে আমরা নো বলি না। নো মানজো, আমরা কি বলি নন মানজো। আপনি বলতে পারবেন না নো মানজো অজ্জি, বলবেন নন মানজো অজ্জি, আজকে কি খাবো না। অর্থাৎ বেরোয়ের আগে আমাদেরকে নন ব্যবহার করতে হবে, নো ব্যবহার করতে হবে না, নো কিছু তো আলাদা ব্যবহার করতে হবে। তো ইও অ, তু আই, লইলে আ, ইও নন অ আমার নেই, তু নন আই তোমার নাই, লুই লেই সে বা উনার, ননা তার নেই। এখন আসেন আমরা কমপ্লেতা করি, মানে কমপ্লেতা মানে কি পরিপূর্ণ করে, এই গ্যাপগুলো পরিপূর্ণ করে। তো প্রথমটা লেখা আছে কি ইও ড্যাশ উনা বিচিক্লেতা। ইও যেহেতু ইও সেহেতু কি অ হবে, আমরা জানি কি ইও হলে কি হবে খেয়াল করেন, ইও হলে কি হবে? অ, ইও অ, আমার আছে। Io ho una bicicletta, আমার কি একটা কি সাইকেল আছে। তারপর lei dash 19 anni, lei ha, lei ha, lei ha 19 anni. এখন অনেক প্রশ্ন হচ্ছে যে ভাই, lei ha 19 anni, তার বয়স কত বছর? 19 বছর। তার বয়স 19 বছর। এখানে আছে অর্থে কীভাবে আসে খেয়াল করেন, আমরা যখন বয়স নির্দেশ করি ইতালিয়ান ভাষা, তখন আমরা সবসময় বেরোবো আভের ইউজ করি। যেমন io ho 18 anni, আমার বয়স কত? 18 বছর। Tu hai 19 anni, তোমার বয়স কত? 19 বছর। Lui lei ha 20 anni, তার বয়স কত? 20 বছর। Noi abbiamo 19 e 30 anni, আমাদের বয়স কত? 19 এবং কি 30 বছর। Voi avete 19 e 30 anni, তোমাদের বয়স কত? 19 এবং 30, এরকম ভাবে। তো অর্থাৎ বেরবো, অর্থাৎ যখন আমরা বয়স ইন্ডিকেট করব তখন আমরা কি বেরবো আভেরে ইউজ করি সবসময়, যেমন quanti anni hai, এরকম ভাবে আর কি, তোমার বয়স কত। তারপর tu dash sorelle, tu hai, খেয়াল করেন তু আই, যেহেতু তু আছে আমরা জানি তু এর সাথে কি হবে? I. Tu hai তোমার আছে, tu hai sorelle। তো এখানে আমরা যদি সোরেল্লে না বলে সোরেল্লা বলতাম তাহলে কি একজন, তোমার কি একজন বোন আছে? যখন বলতাম তু I সোরেল্লা মানে কি তোমার একজন বোন আছে, যেহেতু বলছে কি তু I সোরেল্লে বহু বচন, তোমার কি বোন আছে কি, এবার দুইজন তিনজন বেশি হতে পারে, যে কোনো নাম্বার হতে পারে, মূলত একের অধিক। তারপর দেখেন আমাদের দি কি আছে, ড্যাশ I ফ্রাতেল্লি, ড্যাশ I খান আমাদেরকে ফোকাস রাখতে হবে এখানে বেরো আবেরের ক্ষেত্রে আই লেখা আছে, I, তু আই, তো তু অবশ্যই তু হবে, কারণ আমরা জানি আই হয় কখন তু এর ক্ষেত্রে, তু আই। যদি তু থাকতো তাহলে আমরা কি লিখতাম? আই লিখতাম। যেহেতু আই আছে আমরা কি লিখবো? তু আছে, তু I ফ্রাতেল্লি। একই সাথে এখানে যদি ও থাকতো ফ্রাতেল্লো মানে কি তোমার কি একজন ভাই আছে, এক বচন। যেহেতু ফ্রাতেল্লি মানে কি তোমার কি ভাই আছে বহু বচনে, তোমার কি দুইজন তিনজন এরকম ভাবে আমরা জিজ্ঞেস করছি আর কি। তো ফ্রাতেল্লি তোমার কি ভাই আছে। তারপর লিখছে কি ইও নন ড্যাশ কাসা, এই যে এটা চলে আসছে, এই যে এখানের নন, ইও নন অ, খেয়াল করেন io non ho casa, আমার কি নেই, আমার বাড়ি নেই কিংবা আমার বাসা নেই। Io non ho casa, আমার বাড়ি নেই। তারপর খেয়াল করুন মারিয়া ড্যাশ দুয়ে সোরেল্লে, মারিয়া কি হবে? মারিয়া আ, মারিয়া আ দুয়ে সোরেল্লে, মারিয়া আ হবে কেন? খেয়াল করেন আমরা জানি ইও মানে আমি, তু মানে তুমি, লুই লেই মানে কি সে, যেহেতু মারিয়া মানে কি সে, লেই একজন মহিলা, বা মারিয়া না হলে কি হতো, যদি মার্কো হতো থার্ড পার্সন একজন ব্যক্তি, আমি তুমি ছাড়া কি থার্ড পার্সন যে কেউ হলে কি হবে? আ হবে। অর্থাৎ আমি তুমি হলে ইও অ তু আই। যদি অন্য কেউ এক বচন হয় থার্ড পার্সন যে কোনো মানুষ, যেমন মার্কো, মাত্তেও, দিবালা, যে কেউ হয় তাহলে কি বলব? আ। মারিয়া আ দুয়ে সোরেল্লে, তার কি আছে? দুয়ে সোরেল্লে। দেখেন এখানে আমরা চাইলে এই জায়গায় আমরা কি সোরেল্লা, সোরেলা ব্যবহার করতে পারব না, কারণ এখানে এ আছে কেন? কারণ দুয়ে সোরেল্লে, দুয়ে যেহেতু বহু বচনের জন্য কি সোরেল্লে হবে।
তো আশা করি বুঝতে পেরেছেন। তো তারপর দেখেন, তারপরটা দেখেন জি, ড্যাশ ho 24 anni, io ho, এটা তো সবাই পারার কথা, ইও অ, এটা অবশ্যই কি হবে? ইও হবে, যেহেতু অ আছে, ইও অ। তারপর lui dash tre sorelle, lui অবশ্যই ha, lui ha tre sorelle। এবং কি Mario dash un fratello, Mario ha, Mario ha, Mario ha un fratello, মারিওর আছে কি একজন ভাই। যদি মারিওর একজন ভাই না থাকে তাহলে আমরা বলতে পারি নন আ, আ মানে আছে, নন আ। যদি এখানে লিখে দিই আমি যে Mario non ha un fratello, মারিওর কি একজন ভাই নেই। সিম্পল, শুধু না বাচক হলে, অর্থাৎ যদি না বোধক হয় তাহলে কি শুধু আভের এর আগে, অর্থাৎ আয়ের আগে কি বসামো? নন বসাই দিব। তারপর tu dash una casa, tu hai una casa, বাও লিখতে পারি নন I, non I লিখতে পারি, মানে বোঝানোর ক্ষেত্রে non hai una casa, তোমার কি একটা বাড়ি নেই। যদি লিখতাম tu hai una casa, তোমার কি একটা বাড়ি আছে। তো এরকম ভাবে মিন করে, অর্থাৎ avere non বসাবো কখন, তখন বেরবো আভেরের আগে। যেমন আমরা এখানে প্রথমটাই দেখছি যেখানে io ho una bicicletta, আমার কি একটা কি সাইকেল আছে। যদি আমি এটা না লিখে আমি যদি বলতাম, দেখেন আমি যদি বলতাম io non ho, হইছে একই একই অর্থ। Io non ho una bicicletta, আমার কি একটা কি সাইকেল নেই। শুধু এখানে না বলতো, একটা হচ্ছে আমার আছে আর একটা কি আমার নেই। Io non ho una bicicletta, আমার কি একটা সাইকেল নেই। একই ক্ষেত্রে এখানে lei ha 19 anni, আপনি লিখতে পারেন lei non ha 19 anni, তার বয়স 19 বছর না। Lei ha 18 anni, তার বয়স কত? 18 বছর। এরকম ভাবে যে আমি লিখে দিই এখানে lei non ha 19 anni, তারপর ফুল স্টপ দিয়ে বলতে পারি এভাবে যে lei ha 18 anni। সুন্দর না? Lei non ha 19 anni, তার বয়স 19 বছর না। Lei ha 18 anni, তার বয়স কত? 18 বছর। তো এইরকম ভাবে আমরা কি আমাদের বোঝার বিষয় যেখানে আবেরের আগে আমাদের কি ননটা ব্যবহার করেই কি আমাদেরকে না বোধ করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আর আমাদের পেইড কোর্স আছে, সেটা ইনশাল্লাহ দেখেন। আমার ভিডিও যারা এখন দেখতেছেন তারা কিন্তু আপনারা দেখতেছেন শুধু। আর একটা হচ্ছে যে যখন পেইড কোর্স করবেন আপনি, সেটা হচ্ছে গিয়ে তখন আপনি কারেকশন আপনি বলবেন, আমি শুনব, আপনি হইতেছে কি হইতেছে না, আপনি কোথায় ভুল করতেছেন, কোথায় পার্লারে করার ক্ষেত্রে কখন আপনি কি ভুল করতেছেন, সেটা আমি কি ক্লিয়ার করে দিতে পারব। তো এটা হচ্ছে একটা, মূলত আমরা অনেকে পেইড কোর্স করি। পেইড কোর্সের মানে কি? পেইড কোর্সের মানে হচ্ছে গিয়ে আপনার সাথে আমার কথোপকথন, আপনি পড়তেছেন আমি শুনতেছি। যদি এইটাই না হয় তাহলে তো পেইড কোর্সে কোনো আমি ভ্যালু মনে করি না। কেউ যদি ভালো ভালো মেধা হয়, যে সে বুঝতে পারে, সে জিনিসগুলো আয়ত্ত করতে পারে, সেটা আলহামদুলিল্লাহ আলাদা ব্যাপার। কিন্তু তাছাড়া আমরা মূলত পেইড কোর্স করি কেন, অর্থাৎ কি টাকা দিয়ে কোর্স করি কেন? মূলত আমি যে পারতেছি, আমারটা হইতেছে কি হইতেছে না, আমার উচ্চারণ ঠিক হইতেছে কি হইতেছে না, আমার কোন জায়গায় বোঝার বিষয়, ওইটা হচ্ছে কি মূলত পেইড কোর্সের বিষয়। তো তারপরে দেখেন আমরা চলে যাই আভেরে। এই পাঁচটা একেবারে টোটাস্থ রাখবেন। কি? Avere fame, avere sete, avere caldo, avere freddo, avere sonno। Avere fame মানে কি ক্ষুধার্ত থাকা। তারপর কি avere sete মানে কি তৃষ্ণার্ত থাকা। তারপর কি avere caldo গরম লাগা, গরম অনুভব করা। তারপর avere freddo মানে কি ঠান্ডা অনুভব করা। তারপর avere sonno মানে কি ঘুম, ঘুম আসে এমন আর কি অনুভব করা আর কি। তো অনেকে বলতে পারেন যে এখানে আমরা জানি avere মানে আছে, কিন্তু এখানে io ho fame, আমি ক্ষুধার্ত, এটা হয় কেন? আমি ক্ষুধার্ত, তো এখানে avere আমি আছে ক্ষুধার্ত, এটা তো হওয়ার কথা, কিন্তু avere fame মানে কি আমি ক্ষুধার্ত, io ho fame আমি কি ক্ষুধার্ত। তো এই জন্য তারা এই নোটগুলো করে দিচ্ছে যে এই পাঁচটার ক্ষেত্রে আমরা সবসময় বেরো avere ব্যবহার করব, কখনো verbo essere ব্যবহার করবেন না। তো আমরা প্রায় সময় শব্দগুলো আসে বলতে হয় আমাদেরকে, তো অনেকেই ভুল করেন, verbo essere ব্যবহার করে ফেলেন, বলে যে io sono fame, io sono freddo, io sono caldo বলে ফেলে, না হবে না এটা। আমাদের সবসময় verbo avere ব্যবহার করতে হবে। তো আমি আগে বলে দেই, আবার এখানে একটা নোট করে দেই, তাহলে আপনাদের ইনশাল্লাহ বুঝতে আরও ক্লিয়ার হয়ে যাবে যে আমরা এই শব্দগুলো কীভাবে আমরা কি আয়ত্ত করতে পারি। একটু যেমন io, ho, tu hai, আবার লিখছে আপনাদের বোঝার খাতিরে। তো lui কিংবা lei হলে কি হবে? আ, তারপর কি noi abbiamo, এরপর কি voi avete, এরপর কি loro hanno, মানে কি তাদের আছে অর্থ আমরা বলে থাকি। তো এই শব্দগুলো একটু খেয়াল রাখেন। Io ho, tu hai, lui lei a noi abbiamo, voi avete, loro hanno। এখন আপনি যদি বলেন আমি ক্ষুধার্ত, fame, তখন কি io ho এর সাথে কি, দেখেন io ho এর সাথে কি দিবেন? শুধু fame দিয়ে দিবেন। আমি হয় কি ক্ষুধার্ত, io ho fame, শুধু verbo avere পরিবর্তন করেন। খেয়াল করেন এই যে এখানে verbo কি আছে, এই যেখানে verbo avere দেওয়া আছে, এই যে উপরে এটা, এই যে avere sete, avere caldo, avere freddo, avere sonno মানে কি ঘুম পাওয়া। শুধু এখানে verbo avereটা পরিবর্তন করবেন। যদি আপনি ক্ষুধার্ত হন তাহলে কি বলবেন? Ho fame। যদি সে ক্ষুধার্ত হয় তাহলে কি বলবেন আপনি? মানে তুমি ক্ষুধার্ত তাহলে কি বলবেন? Hai fame। শুধু fame বলবেন, আর অয়ের জায়গায় কি বলবেন? Hai বলবেন। Tu hai fame, তুমি কি ক্ষুধার্ত। Lui lei ha fame, সে বা উনি হয় কি ক্ষুধার্ত। তারপর noi abbiamo fame মানে কি আমরা ক্ষুধার্ত। তারপর voi avete Fame, একেবারে ইজি। তারপর loro hanno facile fame, অর্থাৎ তারা হয় কি ক্ষুধার্ত, মানে তারা কি ক্ষুধার্ত, তাদের খিদা পেয়েছে এমন। তো আপনি কি করবেন? শুধু কি পরিবর্তন করবেন? শুধু বের বা আবেরটা পরিবর্তন করবেন। আবেরে পরিবর্তন করে যদি আপনার ক্ষেত্রে হয় আপনি অ বলবেন, তোমার ক্ষেত্রে আই বলবেন, তার ক্ষেত্রে আ বলবেন, আমাদের ক্ষেত্রে আব্বিয়ামো বলবেন, তোমাদের ক্ষেত্রে আবেতে বলবেন, তাদের ক্ষেত্রে লো আন্ন বলবেন। একইভাবে আমরা পরের উদাহরণটা দেখি। দেখেন আমি বলতে পারি যে এভাবে নই আব্বিয়ামো মানে কি আমরা, আমাদের আমাদের আছে অর্থ আমরা বলে থাকি, কিন্তু এই ক্ষেত্রে নই আব্বিয়ামো সেটে, আমরা কি তৃষ্ণার্ত, নই আব্বিয়ামো সেটে। তারপর নই না বলে বললাম কি বই আবেতে সেতে, অর্থাৎ এই শব্দগুলো ঠিক থাকবে, অর্থাৎ ফামে সেতে কালদো ফ্রেদ্দো সন্য ঠিক থাকবে। শুধু কি পরিবর্তন হবে কি আমাদের আব্বিয়ামো আভেতে এগুলো কি পরিবর্তন হবে আমাদের, এগুলো আমরা পরিবর্তন করে দিব। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ শুধু আবের পরিবর্তন করে আমাদের বাক্য হয়ে যাবে। তো আমরা এখানে কয়েকটা শব্দ দেওয়া আছে, আমরা ইনশাল্লাহ ক্লিয়ার করার চেষ্টা করি। যেমন লেখা আছে, এখানে একজন ব্যক্তির ছবি দেওয়া আছে, লুই, একজন ব্যক্তি, ছেলে। তো বলছে কি আফ্রেদ্দো ননা কালদো, এটা করে যে দেখেন তার কি এখানে কুয়াশার ছবি, মানে বোঝা যাচ্ছে তার কি ঠান্ডা লাগতেছে। তো কি বলছে আফ্রেদ্দো, তার কি গরম অনুভব হচ্ছে। ননা কালদো, তার কি গরম ঠান্ডা লাগছে না, তার কি লাগছে, তার গরম লাগছে, ঠান্ডা লাগছে না। তার বলছে ড্যাশ ফ্রেদ্দো ড্যাশ শূন্য। আমরা কি বলব এখানে খেয়াল করেন, একটু খেয়াল করেন। দেখেন এখানে ছবি দেওয়া আছে, ঘুম পাচ্ছে তার। তাহলে ঘুম চার আমরা আমরা কি বলি সন্ন। তাহলে তাহলে আমরা কি বলতে পারি এখানে নন আ, দেখেন নন আ ফ্রেদ্দো, তার কি ঠান্ডা লাগছে না। আ সন্ন, তার কি ঘুম পাচ্ছে। আমরা বলতে কি তার ঘুম পাচ্ছে, তার কি ঠান্ডা লাগছে নাকি কিংবা ঠান্ডা অনুভব হচ্ছে, তার ঘুম পাচ্ছে। তারপর এখানে কি সূর্য দেওয়া আছে, অনেক গরম লাগতেছে, তো কি বলল ঢেস কালদো ঢেস ফ্রেদ্দো। কালদো মানে কি গরম, আ কালদো, আ কালদো মানে কি তার কি গরম লাগছে। নন আ ফ্রেদ্দো মানে কি তার কি ঠান্ডা লাগছে না, নন আ ফ্রেদ্দো। ওই যে আমরা বললাম বেরো আবেরের আগে আমাদেরকে নন ব্যবহার করতে হবে, নো ব্যবহার করা যাবে না, নন ব্যবহার করতে হবে। নন আ ফ্রেদ্দো, তার কি ঠান্ডা অনুভব হচ্ছে না। তো এখানে তার জায়গায় যদি বলেন তুমি, তু I কালদো, তু নন I ফ্রেদ্দো, তুমি কি গরম অনুভব করছ, ঠান্ডা অনুভব করছ না। একইভাবে একইভাবে কি আছে এখানে দেখেন, এখানে আমরা বলতে পারি আ সেতে, মানে কি এখানে ফানির ছবি দেওয়া আছে, মানে তৃষ্ণার্ত আছে। সরি, এটা ভুল হবে, আফ, এটা হবে নন, নন আ, দেখেন নন, খেয়াল করি না আমি, নন আ কি, নন আ ফামে মানে কি সে ক্ষুধার্ত না, সে কি তৃষ্ণার্ত। আ সেতে, দেখেন নন আ ফামে, সে কি ক্ষুধার্ত না, আ সেতে সে কি তৃষ্ণার্ত। একইভাবে আমার ক্ষেত্রে আমি বলতে পারি io ho fame, non ho sete, আমি কি ক্ষুধার্ত, আমি সরি, আমি ক্ষুধার্ত না, io non ho fame, আমি কি ক্ষুধার্ত না, ho sete, আমি কি তৃষ্ণার্ত। O devo bere l'acqua, o devo bere l'acqua, আমাকে কি, সরি, ও দেব না, io devo bere, avere বলতে বলতে, তো কি বলতে হতে আবার আমি বলি যে non ho fame, আমি কি ক্ষুধার্ত না, ho sete, আমি কি তৃষ্ণার্ত। Quindi বা allora io devo bere l'acqua, io devo bere Fanta, io devo bere bevanda, আমাদের কি তরল পান পান করতে হবে, বা বলতে পারি io devo bere l'acqua, আমাদেরকে পানি, আমাকে পানি পান করতে হবে। একইভাবে এটা কি, এটা ক্ষেত্রে আসছে ক্ষুধার্ত, যে সেখানে পিৎজার ছবি দেওয়া আছে ক্ষুধার্ত, কি বলতে পারি? আ ননা, দেখেন কি বলতে পারি, ননা সেতে, সে কি তৃষ্ণার্ত না, সে কি, সে ক্ষুধার্ত। আ ফামে, সে কি ক্ষুধার্ত। তারপর কি ড্যাশ ফ্রেদ্দ, আ ফ্রেদ্দ, ননা, ননা খেয়াল করেন, ননা শূন্য মানে কি আ ফ্রেদ্দ, তার কি লাগছে দেখেন ছবি দেওয়া আছে, তার কি ঠান্ডা লাগতেছে বা ঠান্ডা অনুভব হচ্ছে। ননা শূন্য, তার কি ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে তো এই যে এইটা, এই যে দুই নাম্বার এটা। তো আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে। তো সবসময় মাথায় রাখবেন এই পাঁচটার ক্ষেত্রে, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই খাতা নোট করে রাখবেন। নোট করে রাখলে দেখবেন পরবর্তী চর্চা করবেন যখন তখন ক্লিয়ার হয়ে যাব, বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো খাতা লিখে রাখলে এবার পরিবর্তন করবেন, আমার ক্ষেত্রে ইও অ, তোমার ক্ষেত্রে তু I ফামে, লুইলে আ ফামে, আবিয়াম ফামে, এভাবে কি লিখতে পারেন। তারপর আমরা আমাদের পরের টপিকে চলে যাই, 33 পেজে পাজিনাতে। তো এখানে কি লেখা আছে দেখেন, এখানে আমরা এক বচন বহু বচনে শিখব। দেখেন আমি আমার একটা ভিডিওতে ক্লিয়ার করেছি যে ইতালিয়ান যে কমন রুলস আছে, অর্থাৎ যে কমন নিয়ম একটা আছে যেখানে আমরা খুব সহজে ইতালিয়ান এক মানে এক বচন বহু বচন বুঝতে পারি। সেটা হচ্ছে পুরুষবাচক এক বচন ও দিয়ে শেষ শেষ হবে, পুরুষবাচক বহু বচনে ই দিয়ে শেষ হবে, যেটাকে আমরা আই বলি, এবং স্ত্রীবাচক এক বচনে আ দিয়ে শেষ হবে, বহু বচনে এ দিয়ে শেষ হবে। তারই ধারাবাহিকতায় খেয়াল করুন এখানে দেওয়া আছে, আমি একটু এখানে দেখানোর চেষ্টা করি, শো করার চেষ্টা করি। এই যে এই যে এখানে ও দেওয়া আছে, তারপর ই দেওয়া আছে, মানে কি পুরুষবাচক ক্ষেত্রে এক বচন, বহু বচন, তারপর কি স্ত্রীবাচক এক বচন, বহু বচন, আ, এ। তো আমরা এখানে একটা একটা করে করার চেষ্টা করি খুব সহজেই। তো এখানে লেখা আছে কি, একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করেন সবাই, মনোযোগ দিলে বুঝতে পারবেন সহজে। ইতালিয়ান ভাষা এত আহামরি ঝামেলার না। সমস্যা হলো আমাদের সঠিক গাইডলাইন নাই কিংবা সঠিক কোনো সোর্স পাই না। এখানে অনেকে আছেন যারা আমার ভিডিও রেগুলার দেখতেছেন, অনেকেই আছে যারা এখনো কিন্তু ভিডিও খুঁজতেছে, ভাই আমরা ভাষা শিখতেছি কিন্তু বুঝতেছি না, উনি এখানে একটা রিলস পাঠায়, ওই মানে ফেসবুক ঢুকলে এর থেকে একটা রিলস দেখি, টিকটকে ওই একটা রিলস মানে শর্ট ভিডিও দেখি, মানে মোট কথায় যে ভাষা একটা যে রুলস অর্থাৎ যে রেজুলেশন শুরু থেকে শেষ করতে হবে এমন কোনো ওয়েবসাইট কিংবা এমন কোনো ইউটিউব পাই না। তো তাদেরকে বলব যে আপনারা যারা আছেন তারা আমার ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে কিংবা প্রোফাইলে শেয়ার করতে পারেন, যাতে করে সবাই ইজিতে আমাদের কোর্সটা করতে পারেন, ভালো কিছু ধারণা অর্জন করতে পারে। আর আমার জন্য সবসময় দোয়া রাখবেন যাতে আল্লাহ আমার জীবনে গুনাহ খাতাগুলো মাফ করেন, কারণ এবং আপনাদেরও জীবনে গুনাহ খাতা মাফ করে এই রমজানের উসিলায়। একটু বেশি বেশি দোয়া করবেন, আমার নামটা অন্তত একটু উল্লেখ করার চেষ্টা করবেন। আমার নাম হচ্ছে নাহিদুল ইসলাম, নাহিদ ভাই বলবেন আর কি, এভাবে বলে দোয়া করবেন। আমি দোয়া চাইছি এই জন্য যে আমি এটা এটা এই জন্যই আমি অনেকে বলতাম যে ভাই আপনি ভিডিও করতেছেন, ক্লাস করতেছেন, আপনার বেনিফিট কিট বা টাকা। তো আমি বলতেছি ভাই এটা একটা রহমত, একটা দোয়া মানুষের। আমি এটা হয়তো আমি একদিন থাকব না, কিন্তু যারা আমার ভিডিওগুলো দেখবে, টুকটাক শিখবে, আমি আজীবন এটা থেকে কি সব নিতে পারব ইনশাআল্লাহ তাআলা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর এটা আমরা এখন চলে যাই আমাদের এখানে। তো বলছে কি এক বচনে ও পুরুষবাচক, ই বহুবচন পুরুষবাচক, আর স্ত্রীবাচক এক বচনে আ, বহুবচনে কি এ। তো এখানে আমরা যদি একটু সুন্দর খেয়াল করে দেখেন, উন ফ্রাতেল্লো দেওয়া আছে, রেড মার্ক, মানে কি সরি, রোসা দিয়ে, রোসা কলরে দিয়ে কি এখানে মার্ক করা আছে যে উন ফ্রাতেল্লো একজন ভাই, দুয়ে ফ্রাতেল্লি দুজন ভাই, এখানে কি দুজন ভাই, দুয়ে ফ্রাতেল্লি দুইজন কি ফ্রাতেল্লি হয়ে গেছে। তারপর উন ফিলিও মানে কি একটা ছেলে, দুয়ে ফিলি, ফিলি ফিলি, আপনি ফিল্লি ফিল্লি বললে হবে না, কি ফিলি, দুইজন কি ভাই। তারপর আছে উনা সোরেল্লা স্ত্রীবাচক একটা বোন, আ দিয়ে শেষ হয়েছে। তারপর কি দুয়ে সোরেল্লে, দুয়ে সোরেল্লে দুইজন বোন, বা বলতে পারি ত্রে সোরেল্লে, অর্থাৎ একের অধিক হলেই আমাদেরকে কি এ ব্যবহার করতে হবে শেষে। তারপর উনা ফিলিয়া একটা মেয়ে, দুয়ে ফিলিয়ে, এটা হচ্ছে ফিলি, এটা হচ্ছে ফিলিয়ে, এ ফিলিয়ে, এটা হচ্ছে ফিলি, এটা কি ফিলিয়ে, উচ্চারণ সঠিক করতে হবে। অর্থাৎ উনা ফিলিয়া একটা মেয়ে, দুয়ে ফিলি, এখানে দুয়ে ত্রে কত, অর্থাৎ দুইয়ের একের অধিক হলে কি ফিল এ ব্যবহার করতে হবে আমাদেরকে। তারপর আমরা একটু নিচে যাই, এগুলো ইনশাল্লাহ আপনারা খাতা নোট করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
তো আমরা একটা একটা করে পড়ার চেষ্টা করি, দেখার চেষ্টা করি, আপনারা সহজে বুঝতে পারেন। এখানে দেওয়া আছে কি দেখেন, উন, এটা ছেলের ক্ষেত্রে, এখানে ছেলের ছবি দেওয়া আছে দেখেন। আবার এখানে কি দুয়ে, মানে কি একের অধিক হলে কি দুইটা ছবি দেওয়া আছে। তারপর এখানে স্ত্রীবাচক এক বচন, স্ত্রীবাচক বহু বচন। তো আমরা কি বলি রাগাৎসো, এক বচন হলে কি রাগাৎসো, দুই বচন হলে কি, বহু বচন হলে কি রাগাৎসি, শেষে কি হবে। আমি একটা করে দেই এভাবে, যেমন এভাবে লিখে দিতে পারি রাগাৎসো, এটা কি রাগাৎসি, শেষে কি ই হবে। একই সাথে বাম্বিনো, আর এখানে কি হবে বাম্বিনি। অর্থাৎ রাগাৎসো একটা ছেলে, চাও রাগাৎসো, চাও রাগাৎসি, চা মানে কি হাই বন্ধুরা। তারপর কি বাম্বিনো, উন বাম্বিনো, দুয়ে বাম্বিনি, যে কোনো কিছু হতে পারে, দুয়ে বাম্বিনি বহু বচন হতে পারে। একই সাথে নন্ন, নন্নি, ইতালিয়ানো, ইতালিয়ানো, ইতালিয়ানি, তারপর আফ্রিকানো, আফ্রিকানি, আমেরিকানো, আমেরিকানি, এউরোপেও, এউরোপেই। তারপর হচ্ছে আমিকো, খেয়াল করেন আমিকো, আমিচি। ঠিক আছে, অর্থাৎ এখানে ও বসাবেন, এখানে ই বসাবেন, এগুলো খাতা নিজেরা নোট করে ফেলবেন একবারে, যাতে বোঝার খাতির হয় আর কি। তারপরে উনা, তারপর এক বচনে স্ত্রীবাচক, বহু বচনে কি এ, আ, এ, তো রাগাৎসা। যদি আমি দুইটা একটা দেখাই দিই তাহলে ইনশাল্লাহ বোঝার আরও ভালো হবে। রাগাৎসা, তারপর কি রাগাৎসে, এক বচন রাগাৎসা, দুই বহু বচন কি রাগাৎসে। বাম্বিনা, বাম্বিনে, নন্না, নন্নে, ইতালিয়ানা, ইতালিয়ান, মেয়ে হলে কি ইতালিয়ানা, একাধিক মেয়ে হলে কি, মানে ইতালিয়ান মেয়ে হলে কি ইতালিয়ানে। আফ্রিকানা, আফ্রিকানে, আমেরিকানা, আমেরিকানে, ইউরোপেয়া, ইউরোপ, ইউরোপে। দেখেন ইউরো, এখানে আরেকটা এ হয়ে যাবে ইউরোপে, এখানে দুইটাই হবে তাহলে ইউরোপে হয়ে যাবে। তারপর আরেকটা এখানে ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে আমিকা, আমিকে। দেখেন এখানে একটু ব্যতিক্রম যেখানে, সেটা হচ্ছে যেখানে আমিকে, এটা কি আমিকা। দেখেন এখানে আমিচি, আমিচি, আমিকো আমিচি হয়েছে, কিন্তু এখানে চি আক্কা চলে আসছে কি, এখানে এই ক্ষেত্রে একটু চি আক্কা চলে আসবে, আমি কে, আমি কে। অর্থাৎ বহুবচন যদি কোনো বান্ধবী হয়, একজন বান্ধবী হলে কি আমিকা, একের অধিক বান্ধবী হলে কি আমি কে ব্যবহার করতে হবে, অর্থাৎ চি আক্কা ব্যবহার করতে হবে, আমি চি আক্কা এ আমি কে। তো আশা করি এই টপিকটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে। আপনারা একটা বাসায় নোট করে বাসায় করতে পারেন, চর্চা করবেন, যেহেতু রমজান মাস, যখন ফ্রি পাবেন ইনশাল্লাহ। আপুরা যারা আছেন তারা ইনশাল্লাহ, এখন তো রমজান বিভিন্ন ইফতার টিফতার করা লাগে, ইফতারে তৈরি করা লাগে। তো তারপরেও যখন ফ্রি পাবেন রাত 10টায়, 11টায়, যখনই কিংবা ফজরের পরে যখন ফ্রি পান, একটু চেষ্টা করবেন খাতায় নোট করে রাখার জন্য, তাহলে জিনিসগুলো একটু আয়ত্ত হয়ে যাবে।
তো তারপর আমি দেখি ফামিলিয়া। ফামিলিয়া মানে কি পরিবার। পরিবারটা কীভাবে কি কম্বিনেশন করি আমরা, পরিবারটা কীভাবে আসে দেখেন। প্রথমে আসে কি নন্ন নন্না, নন্ন নন্না, তারপর কি নন্ন নন্না একই। নানা নানি হলেও কি নন্ন নন্না, দাদা দাদি হলেও কি নন্ন নন্না। তো এটা হচ্ছে, আমি একটু ক্লিয়ার করে দেই। এইটা হচ্ছে কার পরিবার? এটা হচ্ছে বাবার পরিবার। এই পাশে হচ্ছে কি বাবা, আর এই পাশে কি মা, এই পাশে কি মার পরিবার। অর্থাৎ এই সিরিয়াল থেকে আসছে বাবা, অর্থাৎ দাদা দাদি, নানা নানি। তারপর কীভাবে আসে দেখেন। প্রথমে আসছে নন্ন নন্না, মানে কি দাদা দাদি, দাদা দাদি থেকে আসে, দাদা থেকে আসে আপনার চাচা চাচি, জিও জিয়া, এবং কি আপনার বাবা, পাদ্রে কিংবা কেউ কি পাপা বলে। অর্থাৎ দাদা দাদি থেকে কে আসে আপনার জিও জিয়া, আপনার চাচা কিংবা চাচি কিংবা সরি চাচি, হ্যাঁ চাচার বই তো চাচি, না সরি চাচি না, এটা হবে কি চাচিও বলতে পারি কিংবা আমরা কি বলি ফুফি বলি আর কি, সরি ফুফি হবে। ফুফি বলতে কি ধরেন আপনার আপনার আব্বার বোন আর কি, আপনার আপনার ফুফি আপনার আব্বার বোন, অর্থাৎ পাদ্রে হচ্ছে আপনার বাবা, জিও হচ্ছে আপনার চাচা, জিয়া হচ্ছে আপনার কি ফুফি, ফুফি। আর এখানে এখানে কি আছে, এখানে হচ্ছে নন্ন নন্না নানা নানি, নানা নানি থেকে আসে আপনার নানি, আপনার নানা নানি থেকে তো আপনার আম্মা আসে। তারপর আমরা খালা হলে কি জিয়া, খালা জিয়া একই অর্থ। জিয়া খালা, জিয়া মানে ফুফি, জিও মানে কি মামা, জিও মানে মামা, জিও মানে কি চাচা। তারপর আমরা একটু নিচে যাই। তারপর জিও জিয়া অর্থাৎ ফুফা, এটা হচ্ছে ফুফি, এটা হচ্ছে কি আপনার চাচা, অর্থাৎ ফুফির ছেলে কিংবা ফুফির মেয়ে কিংবা চাচার ছেলে কিংবা চাচার মেয়ে হলে কি হবে, মেয়ে হলে কি হবে কুচিনা, কি কুচিনা। আপনার কি আপনার ফুফাতো, সরি আপনার চাচাতো ভাই বোন হলে কি হবে কুচিনা। তারপর এখানে যে চাচাতো বোন, এটা হচ্ছে চাচাতো বোন, যদি চাচাতো ভাই হতো তাহলে কি হতো যে কুচিনা, সরি কুজিনো। একই, এটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ, এটা হচ্ছে কি পুরুষবাচক। যেভাবে চাচা চাচি মামা মামির ক্ষেত্রে জিও জিয়া, একই সাথে চাচাতো ভাই কিংবা মামাতো ভাই হলে কি একই হবে কুচিনো হলে, কুজিনো হলে কি চাচাতো ভাই কিংবা মামাতো ভাই কিংবা ফুফাতো ভাই কিংবা খালাতো ভাই হলে কি কুজিনো। আবার একই সাথে কুজিনা হলে কি চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, জ্যাঠাতো বোন হলে কি কুজিনা আমরা ব্যবহার করতে পারি। আর আপনি কি, আপনি এখানে, এখানে আপনি ইও মানে কি আমি। তো এটার সাথে আপনার আপনার সাথে সম্পর্ক কাদের, এদের। আপনি হচ্ছে তাদের ওই যেমন না, এই আপনি তাদের বেসের বা তাদের জেনারেশনের, আপনার কুজিনো কুজিনা তাদের জেনারেশনের আপনি। আর আপনার জিও জিয়া, এটা হচ্ছে কি আপনার বাবার জেনারেশন, এটা হচ্ছে আপনার কি বাবার জেনারেশন। আর এটা কি নন্ন নন্না নানা নানি কিংবা দাদা দাদি, এটা কি তাদের জেনারেশন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, একেবারে সিম্পল একটা হিসাব নিকাশ। এই আর কি। আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ নিচে যাই, দেখি আজকে যদি করা যায় তাহলে আমরা নেক্সট যাব, তাহলে তা না হলে আমরা আগামী ক্লাস ইনশাল্লাহ আমাদের পরবর্তী টপিকটা নিয়ে আলোচনা করব। এই আর কি। তো এখানে এখানে দেখেন, এখানে আমরা নুমেরগুলো আগেও শিখছি। এখানে দেখো এবার আবার দেওয়া আছে, আমি একটা ক্লাস করেছিলাম অলরেডি। 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তো এখানে তারা দেওয়া আছে যে গেলে মানে এখানে ভর্তি মানে পূর্ণ করার জন্য আমাদেরকে দিছে যে scrivi i numeri in lettere, অর্থাৎ লিখা বেন্তুনো। আপনারা চেষ্টা করবেন লেখার জন্য, অনেকেই বলতে পারেন যে বেন্তুনো, বেন্তিদুয়ে, বেন্তিত্রে। অনেক সময় আমাদের প্রয়োজন হয় লেখার, তো চেষ্টা করবেন যাতে লিখতে পারেন আর ইতালিয়ান লেখার চেষ্টা করবেন। কারণ শুধু ভিডিও দেখলে হবে না, যদি না লেখেন তাহলে দেখবেন আপনার বানানে কারেকশন হবে না। কারণ যখন আপনি আদৌ পরীক্ষা দিবেন, চিলস, ইউনিভার্সিটি অফ সিয়েনা কিংবা অন্যান্য যেখানে পরীক্ষা দিবেন আপনার লিখতে হবে, গ্রামার লিখতে হবে, বেরবগুলো লিখতে হবে। চেষ্টা করবেন প্রতিদিন না পারেন অন্তত সপ্তাহে দুই তিনবার লেখার জন্য আর কি, তাহলে ভালো কাজে আসবে। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আমরা এখান থেকে এই প্যারাগ্রাফ থেকে কি শুরু করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।